টোটো চুরি চক্রের অভিযানে সাফল্য জিয়াগঞ্জ থানার পুলিশের। বৃহস্পতিবার রাতে একটি টোটো চুরির ঘটনার তদন্ত নেমে সক্রিয় টোটো চুরির হদিশ পায় পুলিশ। এই ঘটনায় লালগোলা থানার অন্তর্গত বলরামপুর গ্রামের বাসিন্দা মিঠুন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে মুর্শিদাবাদের বিভিন্ন থানার বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে এগারোটি চুরি যাওয়া টোটো উদ্ধার করে জিয়াগঞ্জ থানার পুলিশ। শুক্রবার ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বৃহস্পতিবার রাতে জিয়াগঞ্জ থানার পুলিশের অভিযানে টোটো চুরি চক্রের পর্দাফাশ। প্রাথমিকভাবে এই ঘটনায় লালগোলা থানার অন্তর্গত বলরামপুর গ্রামের বাসিন্দা মিঠুন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে মুর্শিদাবাদের বিভিন্ন থানার বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে এগারোটি চুরি যাওয়া টোটো উদ্ধার করে জিয়াগঞ্জ থানার পুলিশ। এই চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ধৃতদের মধ্যে রয়েছেন মুর্শিদাবাদের বিভিন্ন থানার অন্তর্গত বলরামপুর, সাদিখাঁরদিয়ার, গোকুলপুর, কড়াইয়া ও শেখালিপুর এলাকার একাধিক ব্যক্তি। ধৃতদের জিজ্ঞাসাবাদে উঠে আসছে একের পর এক তথ্য। পুলিশ জানিয়েছে, এই চক্রে আর কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে একটা কমপ্লেন পাই যে কোনো এক ভদ্রলোক তার একটা টোটো হারিয়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে আমরা তদন্তে নামি। তদন্তে নামার পরে আমরা যে আমাদের গোটা শহর জুড়ে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলোকে সার্চ করতে থাকি। সার্চ করার ফলে আমরা প্রথমে একজনের সন্ধান পাই যার নাম মিঠুন শেখ ওরফে রাহুল, যার বাড়ি হচ্ছে লালগোলা। তো একে আমরা যখন ডিটেন করি, ডিটেন করার পর এই ব্যক্তি স্বীকার করেন যে হ্যাঁ, ও এই চুরির সঙ্গে যুক্ত আছে এবং সাথে সাথে সে একজনের নাম প্রকাশ করে যার নাম সেলিম। তো এই সেলিম আবার আর যার বাড়ি লালবাগ, সে আবার আরেকজনের নাম প্রকাশ করে যার নাম হচ্ছে গোলাম কিবরিয়া, এর বাড়ি সাগরদিঘি। এবার গোলাম কিবরিয়া আবার আরও দুজনের নাম রিভিল করে, তাদের নাম হচ্ছে আসাদুল এবং আমিনুল। এই যে সেলিম এ বিক্রি করতো বা এ হেল্প করতো গোলাম কিবরিয়াকে যার বাড়ি সাগরদিঘি। এ কী করতো, এই বহরমপুর, লালবাগ, মুর্শিদাবাদ, জলঙ্গি এই এরিয়া থেকে টোটোগুলোকে চুরি করতো। চুরি করে ধুলিয়ান, সাগরদিঘি, জলঙ্গি এই এরিয়াতে এগুলোকে সেল করতো। সেল করার পরে করার জন্য একে হেল্প করতো কে? আসাদুল এবং আমিনুল, এরা হেল্প করতো জলঙ্গি, সাগরদিঘি এই এরিয়াতে। এবং আমরা এখনও অবধি টোটাল জলঙ্গি থেকে নটা এবং লালগোলা থেকে দুটো, টোটাল এগারোটা এখনও অবধি রিকভার করেছি। আমাদের টিম এখনও ফিল্ডে আছে, সেখানে আরও চারটে জলঙ্গিতে এখনও আরও চারটে তারা পেয়েছে, সেগুলো নিয়ে আসছে এবং আমরা এদেরকে ডিটেন করেছি এবং পিসি রিমান্ডে পাঠিয়েছি দশ দিনের জন্য। এবং আশা করি এরপরে আরও অনেক বেশি টোটো আমরা রিকভার করতে পারব।
শুক্রবার ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। জিয়াগঞ্জ থানার পুলিশের এই অভিযানে ইতিমধ্যে স্থানীয় বাসিন্দা এবং টোটো চালকদের মধ্যে স্বস্তির বইছে বাতাস। এই টোটো চুরি চক্রের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত সেই বিষয়ে তদন্ত শুরু করেছে জিয়াগঞ্জ থানার পুলিশ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।